হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Josnas Kitchen. তো আজকে রয়েছে সুন্দর একটা রেসিপি, অল্প কিছু উপকরণ দিয়ে, যা আমাদের বাসাতে সবার কাছেই থাকে। তো চলুন দেখি মূল রান্নায় চলে যাই। তো এখানে নিয়ে নিচ্ছি একটি বাটি আর নিয়ে নিচ্ছি 2.5 কাপ আটা, এটা ময়দানা আটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি সামান্য বেকিং সোডা, যেটা খাবার সোডা, সেটা সামান্য একদম। তো একটু মিক্স করে গুড়ির সাথে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি পরিমাণ মতো। তো আসলে এটা দেখা যায় বাচ্চা থেকে ধরে বড় খুব পছন্দ করবে, ইচ্ছা করলে বাচ্চাদের স্কুল টিফিন বক্সে দিতে পারেন। তো আমি দুটা 10 মিনিট ডেকে রাখছি। আর এখানে চুলাতে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ মতো তেল, 2 চামচ পরিমাণ, আর দিয়েছি পেঁয়াজ কুচি একটি। আর এখানে একটা গোল আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য হলুদ, ধনিয়া, জিরা, মরিচের গুঁড়া, একটু জাল জাল করে বানাবো। তো যখন আপনারা বাচ্চাদেরকে দেন তখন ঝাল কম দিবেন, না দিলেও হয়। আর এখানে দিয়ে দিচ্ছি একটি ডিম ভেঙে। এখন আমি একটু অল্প আছে ভালোভাবে জর্জরা করে নিব। আর আলুগুলো যেহেতু একদম চিকন, এমনিতেই কম আছে সিদ্ধ হয়ে যায়। তো এখানে দিয়ে দিচ্ছি দুটি কাঁচামরিচ কুচি, দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে পুদিনা পাতা। তো আমি আসলে ফ্রিজে রেখে দেই, সবসময় তো আর টাটকা খাওয়া যায় না, ফ্রোজেন করে রেখে দিই। যখন আমার প্রয়োজন হয় তখন আমি এখান থেকে বের করে যে কোনো কিছুর সাথে মিশিয়ে নিই। তো এই তো হয়ে গেল পুরটা। আর এখানে আমি দোটা এইভাবে একটু ভালোভাবে হাত দিয়ে মথে নিব। আর এখানে আমি 1, 2, 3, 4, 5টা লেচি কেটে নিব। তো এই তো লেচিগুলা বাড়িতে রেখে দিচ্ছি ডেকে, আর একটা একটা করে নিয়ে আমি এইভাবে বানিয়ে নিব। তো যে যেখান থেকে দেখছেন, দেশ ও দেশের বাইরে যারা আমার রেগুলার রেসিপি ফলো করেন তারা একবার হলে ট্রাই করে নেবেন। আর বিশেষ করে যারা ব্যাচেলার আপু, দেখা যায় হাতের কাছে তেমন একটা কিছু থাকে না, গোল আলুটা বিশেষ করে বেশি থাকে, যা ওরা সবসময় গোল আলু ভর্তা ডালটা বেশি খায়। তো এইভাবে গোল আলু দিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি করে আড্ডায় খাবেন, খুবই সুন্দর। তো এই তো আমার রুটিটা আসলে একটু বাঁকা হয়ে যাচ্ছে, সোজা করার চেষ্টা করছি। তো যাক, যেটা আমি খাবো সমস্যা নাই। তো এই তো একটু আমি পুর নিয়ে নিচ্ছি চামচ দিয়ে। আর এখানে আমি আটা নর্মাল পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি, জাস্ট একটু মুখটা সেল করার জন্য। এই তো এখন আমি লাগিয়ে নিচ্ছি। এই তো এভাবে ভেঙে সুন্দর করে সেল করে নিব। এই তো হয়ে গেল। এভাবে আমি সবগুলা বানিয়ে নিব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার করে দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিয়ে দিবেন। এই তো এভাবে সবগুলো আমি বানিয়ে নিব। আর সত্যি বলতে আসলে অসাধারণ, যখন আপনি এভাবে বানিয়ে খাবেন তখন দেখা যায় এটা খাইতে চাইবেন, যেহেতু অল্প কিছু উপকরণ দিয়ে এটা বাসায় অ্যাভেলেবেল সবার থাকে এই জিনিসগুলা, তাহলে বানানো যায়। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টস করে জানাবেন, তাহলে একটু ভালো লাগে।
এইভাবে আমি সবগুলা বানিয়ে নিচ্ছি। আর এখানে পর্যাপ্ত পরিমাণ চুলাতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একে একে বাছতে দিব। চুলাটা একদমই লো আঁচে থাকবে, বেশি গরম আঁচে দিলে এটা পুড়ে যাবে, তাড়াতাড়ি হবে না। আর লো আঁচে দিলে এটা মুচমুচে হবে, খুবই সুন্দর। সস দিয়ে খেতে পারেন বা এমনি শসা সালাদ দিয়ে খেতে পারেন, খুবই সুন্দর। তো এই তো একবার হলেও ট্রাই করবেন, ঝটপট বানানো যায়, একদমই ঝামেলা ছাড়া।